বিকেলবেলা পরন্ত বিকালে হাঁটতে গেছিলাম রাস্তার সাইডে। দেখেন আমাদের শীতলক্ষ্যা নদীর পাড়ে কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, রাস্তা। এই যে কি সুন্দর রাস্তা, রাস্তাটা আপনার আতলাপুর থেকে কাঞ্চন রোড মায়ের বাড়ি পর্যন্ত গিয়া শেষ হয়েছে এই রাস্তাটা, ঠিক আছে। দেখেন পরন্ত বিকালে কি সুন্দর কলা গাছগুলো, কি সুন্দর সূর্য অস্ত যায় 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 ডুবে ডুবে এই সময়ে ভিডিওটা করা। তো প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করলাম। জানি না কতটুকু কী করতে পারছি, আসলে আমার ক্যামেরাতে অত ভালো না, ফোন অত দামি না, ঠিক আছে, নর্মাল ফোন দিয়ে ভিডিও করি, তাই কিছু মনে করবেন। দেখেন রিক্সাওয়ালা বাইরে কি সুন্দর যাইতেছে, তা ওনার একটু স্কিপ নিলাম, ঠিক আছে। কলা গাছগুলাই কিন্তু খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। সূর্যটা জল জল করতেছে, ডুব ডুবে ডুবে এই পর্যায়ে সূর্যটা আছে একদম। এই যে অটো যাইতেছে, ঠিক আছে। তো এই যে রাস্তার সাইডে সুন্দর একটা বাড়ি, গেট অনেক সুন্দর বাড়িটা, ভিতরটা আরো অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। কোনো এক সময় দেখাবো আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখেন পেঁপে গাছে অনেকগুলো পেঁপে ধরে রয়েছে। আসলে পেঁপে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।